Oh, the end that Taskin Ahmed gets for a long, long time.
হাসানের তোপে দিশেহারা ভারত। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে নিজের জাত চেনান হাসান মাহমুদ, সেই রেসটা যেন ধরে রেখেছেন ভারতের বিপক্ষেও। চেন্নাই সিরিজের প্রথম টেস্টে হাসান ও তাসকিন দুজনের বোলিং অ্যাকশনে দিশেহারা ভারত। সুইং করে কোনোটা বেরিয়ে যাচ্ছে বাইরে, কোনোটা আবার করছে ইনসুইং।
Oh, the end Ahmed gets the breakthrough.
এদিকে হাসান মানেই ঝলক, হাসানের ওভার মানেই উইকেট। তবে এমন দারুণ শুরুর পরেও বাংলাদেশ পারেনি দলীয় সক্ষমতা দেখাতে। ব্যাটারদের একের পর এক ব্যর্থতা যেন কাল হয়ে দাঁড়ায়। সাদা পোশাকের এ যেন এক অবমাননা।
দর্শক, চেনা বাংলাদেশ আবারও অচেনা। পাকিস্তানকে ডবল দুলাইয়ের পর যে শক্তি সামর্থ্য নিয়ে ফিরেছিল বাংলাদেশ, সে বাংলাদেশ যেন আবারও ম্লান হয়ে গেছে।
ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রানেই অল আউট হয়ে যায় টাইগাররা। কারণ হিসেবে জানা যায় পাকিস্তানের বিপক্ষে টেস্টে কোকাবুরা বল দিয়ে খেলেছিল বাংলাদেশ দল, আর ভারতে খেলতে হচ্ছে এসজি বল দিয়ে। এমন বলে বাংলাদেশ খুব কমই টেস্ট খেলেছে। তবে এসজি বল ojuhaat নাকি লড়াই করার okkhomota, দলীয় ব্যাটিং ব্যর্থতা, এমন প্রশ্নের যেন উত্তর নেই bangladeshi ব্যাটারদের। এদিকে নিজেদের পিছে ভারতের বোলিং লাইন আপটা যে বেশ শক্তিশালী সেটা মানতেই হবে। তারপরেও হারতে কেই চায়, বাংলাদেশও যে জিততে এসেছিল ভারতে।
বাংলাদেশিরা এখন তাকিয়ে আছে দ্বিতীয় টেস্টের দিকে। কি করতে পারবে বাংলাদেশ, কতটুকুই বা মানসিকভাবে প্রস্তুত তারা।
প্রথম টেস্টে বাংলাদেশকে দুশো আশি রানের বড় ব্যবধানে হারিয়ে ফুরফুরে রোহিত শর্মার দল। এরপর দ্বিতীয় টেস্টের দুদিন শেষ হলেও হয়েছে কেবল পঁয়ত্রিশ ওভার। বৃষ্টির বাগড়ায় মাঠে কোনো বল গড়ানো ছাড়াই শেষ হয়েছে দ্বিতীয় দিন। এর মধ্যে তৃতীয় দিনেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। প্রথম দিন বৃষ্টিতে খেলা থামার আগ পর্যন্ত বাংলাদেশ তিন উইকেট হারিয়ে সংগ্রহ করে সর্বমোট একশো সাত রান। ছ রান নিয়ে উইকেটে আছেন মুশফিকুর রহিম, অন্যদিকে মমিনুল হক আছেন চল্লিশ রান নিয়ে।
A great example. It and played it.
এদিকে লড়াইটা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে ভারতের লক্ষ্য বাংলাদেশের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে জয়। তবে বাংলাদেশ চায় জয়টা নিজেদের হোক। কিন্তু বৃষ্টি যে বড়ই বেরসিক।
And he gets a
তবে বৃষ্টির এই অবস্থায় খেলা পঞ্চম দিন পর্যন্ত গড়াবে কিনা সেটাই প্রশ্ন। সব মিলিয়ে bangladeshi দর্শকরা চায় বাংলাদেশ অন্তত ড্রটা করুক।
captain taking the catch.
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।